সুমির ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি ব্লগ। তো কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। এই ভিডিওটা হলো আমাদের গ্রামে যে দুই পাড়াতে পুজো হয়, এর আগে আপনাদেরকে ব্লগে আমি বলেছিলাম, একটা হলো দক্ষিণ পাড়া ভাই ভাই ক্লাব আর একটা হলো বিদ্রোহী ক্লাব, আর একটা আছে স্টেশন। তো এটা হলো বিদ্রোহী ক্লাবের ভিডিও। এরা রাতে ঠাকুর বিসর্জন দিতে যাচ্ছিল, দেখেছেন? আগে যাচ্ছে ডিজের গাড়ি, তারপরে মানুষজন নাচতে নাচতে যাচ্ছে, আর এরপরে আসবে মা দুর্গার গাড়ি। এদের নিয়মটা একটু আলাদা, মানুষ আগে নেয় মায়ের গাড়ি, তারপরে ডিজে, তারপরে হয়তো মানুষ নাচতে নাচতে যায়, কিন্তু এরা অন্যরকম। তাই এরা আগে নিজেরা নাচছে আর পেছনে মা আস্তে আস্তে যাচ্ছে। তো চলুন আজকের এই নাচ দেখতে দেখতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার বোনের বাচ্চা হয়েছে সিজারে, তো তার একটু শরীরটা খারাপ ছিল, তো এখন মোটামুটি ভালোই আছে। এর আগের ব্লগে এক দাদাভাই কমেন্ট করেছে যে তারা এখন কেমন আছে। আমি রিপ্লাই দিয়েছি যে হ্যাঁ, এখন তারা একটু সুস্থ আছে। ওর বাচ্চা হয়েছে আগের বৃহস্পতিবার, আর আজ বৃহস্পতিবার, প্রায় আজকে 8 দিন। তো গতকাল বুধবারে ওদের ছুটি দিয়েছে। আমি গিয়েছিলাম ইসলামপুরে, তো ওদেরকে নিয়ে এসে বাড়িতে রেখে তারপরে আমি বাড়িতে এসেছি। তো এখন সব কাজ প্রায় গুছিয়ে ফেলেছি, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আর এই যে ভিডিওটাতে বাচ্চাটাকে দেখলেন, এটা হলো আমার একটা নাতনি। আমি এই বয়সে না মানে দিদা, ঠাম্মি, আরও মাসি শাশুড়ি, পিসি শাশুড়ি, আরও অনেক সম্পর্কের সাথে জড়িয়ে পড়েছি। আর এই দেখুন, এদের বিসর্জনে মানে দুটো ঠাকুর নিয়ে যাচ্ছে, কারণ এই প্যান্ডেলটা না, এরা একটা সুন্দর করে প্যান্ডেল করে, সেখানে একটা মা দুর্গার মূর্তি রাখে, আর একটা হচ্ছে আসল যেখানে আগেই পুজো হতো। তো দেখুন একে একে সবাই যাচ্ছে, আর পেছনে ছিল পুলিশের গাড়ি, কারণ রাত করে বিসর্জন তো বাই চান্স যদি কোনো ঝামেলা হয়। আর এই দেখুন আমার দিদির মেজদির বড় মেয়েটা বাচ্চাটাকে কোলে নিয়েছে, আর এদিকে আমার মেয়ে আর আমার ভাস্তি দুজনে ওর সাথে একটু খেলা করছিল। চলুন, ওরা ওপার থেকে এবার এদিকে চলে আসছে, এখন আর বাড়ির সামনে দিয়ে যাবে না, এখন ওই সামনে একটা রাস্তা আছে ওই দিক দিয়ে যাবে। আর এই দেখুন এদিকে নাচ শুনে আমার গান শুনে আমার ভাস্তির অবস্থা দেখুন, নাচা শুরু করে দিয়েছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই। আর আমার মেয়ে তো কোলে আমার, ও তো নামবেই না যেখানেই যাক। চলুন তাহলে আজকের ভিডিওটাও এখানে শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে।